হ্যালো বন্ধুরা, welcome to my channel. শীত পড়ে গেছে, শীতের সময় মেথি পরোটা খাওয়া হবে না, এটা তো হতে পারে না। তো আমি মেথি নিয়ে এসেছি, মেথিগুলো বাছা হচ্ছে। শীতের সন্ধ্যায় মেথি পরোটা, ওয়াও, সেই লাজবাব। দেখো ময়দা মেখে নিয়েছি, ঝটপট করে বানাবো, রাত্রির হয়ে যাচ্ছে। আর এইখানে ভিডিও করতে আজকে চলে এসেছি। দেখো ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা নিয়েই নাড়াচাড়া করতে করতে হলো না, চলো বানিয়ে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি তাওয়ায়, আর বেলে নিচ্ছি পরোটাগুলো। সবাই মিলে মজা করে খাওয়া হবে। আমাদের কিন্তু সবারই মেথি পরোটা ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে আমার মেয়ের, যার জন্য এত তাড়াতাড়ি বানানো। তো এই দেখো ভাজা হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এইখানে সবুজ ভাবটা বেশি আসেনি, রেখেছি তখন খুব ভালো এসেছে। পুরো শাক ভর্তি ছিল। তো মেথি পরোটা আর আলুর দম করা হবে। আলুগুলো হাফ কেটে কেটে রেখেছি, নতুন আলু আর মেথি পরোটা সেই লাগে কিন্তু খেতে। তো আলুর দমটা বানাচ্ছি, এদিকে মেথি পরোটা বানাচ্ছি। সবাই বলছে খিদে পেয়েছে, সন্ধ্যা বানানোর কথা, এখন বেজে গেছে প্রায় 7:30। খেতে খেতে অনেক রাত হয়ে যাবে। দেখো তাড়াতাড়ি করে করছি, দেখো দেখো। তো আলু হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য ভেজে হাফ ভাজার পরে মশলাটা দিচ্ছি। ভেজে আর তুলে নিতে হয়নি, মশলা দিয়ে দিয়েছি এখানে। দেখো কালারটা দেখো, ওয়াও ওয়াও কালার এসেছে। যাই হোক, তোমরা এই শীতে কে কে খেয়েছো এখন পর্যন্ত জানিও কমেন্টে। বানানো তো হয়ে এসেছে, আর কিছুটা পরোটা রেখে দিয়েছি গরম গরম, আমরা বানিয়ে খাবো, আগে ওদের আমি খেতে দেবো তাই জন্য। তো ওদের সবাই খিদে পেয়ে গেছে, রান্না হয়ে গেছে আলুর দম, তাই ওদের সবাইকে আগে দিয়ে দিই, তারপরে পরে আবার আমরা আস্তে আস্তে বানিয়ে নেব। সবাইকে দিয়ে দিচ্ছি। এই দেখো পরোটাগুলো কিন্তু দেখতে সেই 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 দেখতে হয়েছে, খেতেও সেই সেই হয়েছে। বাট যাই বলো, শাকগুলো কিন্তু ভালো লাগে। মেথি আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে, এমনি ভাজা করলে ভালো লাগে। আর আমি তো এই সিজনে কাসুরি মেথির জন্য কিছুটা শুকিয়েও রাখি, তো আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম, শুকিয়ে রাখবো। তোমরা কে কী করো মেথির শাক দিয়ে বলো। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, লাস্টে আমি খেতে আসলাম। আর আমার বর বলে চলো তোমার ভিডিওটা একটু নিয়ে নিই। যাই হোক, এই দেখো আমি খাচ্ছি, আমার মেয়ে বাদে আমি খেতে বসেছি, কিন্তু গরম গরম সত্যিই ভালো হয়েছে। তোমরাও জানিও কেমন লাগলো ভিডিওটা। আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটা like, comment, share, subscribe please please করে দিও। আর পুরো ভিডিওটা দেখে কিন্তু জানিও, কোথাও ভুল থাকলে অবশ্যই বলো। এখনকার মতো আসি, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।